দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন আছি আমি সদরপুর থানা চরবিষ্ণুপুর ইউনিয়ন মারুফ মোল্লাদের বাড়িতে। সে একটা ডিভাইস তৈরি করেছে, আমি দেখব এটার কার্যকারিতাটা কি আর উপকারটা কি হয়। ভাই, এটা কি জিনিস এটা?
জি, আসসালামু আলাইকুম সবাইকে, আমি মারুফ মোল্লা। তো আমি এই ডিভাইসটা তৈরি করছি মূলত অনেক মানুষের, পৃথিবীর পাঁচ পার্সেন্ট মানুষের হাত ঘামায়, একটা সমস্যা আছে, হাত পা অনেক বেশি ঘামায়। এটা যাদের আছে শুধু তারাই বুঝে যে কত বড় একটা সমস্যা। দেখা যায় ডিফেন্সে চাকরি হয় না, অথবা স্টুডেন্টদের লিখতে সমস্যা হয় খাতায়, খাতা ঘেমে ভিজে যায়। তো এটার একটা সমাধান আছে, বাইরের দেশে অপারেশন করতে হয়, এটা অনেক এক্সপেন্সিভ, সবাই করতে পারে না। আর বাংলাদেশে ওইরকম কোনো সমাধান আমার জানা মতে এই এইটাই। তো এটা আমি তৈরি করছি একটা ইলেকট্রিক ডিভাইস। এটা কাজ করে, এটা একটা থেরাপির মতো, মাসে একবার বা দুই মাস পর পর ইউজ করতে হয়। এটা এই যে কাছ থেকে যদি দেখান, এখানে একটা ইয়ে আছে, তো এটার মধ্যে থালার মধ্যে হাত দুইটা চুবিয়ে রাখতে হয়। তো এইভাবে মাসে একবার করতে হয়, দশ মিনিট এভাবে চুবিয়ে রাখার পরে দেন এই যে একটা সুইচ আছে, এই সুইচটা এইভাবে দিতে হয়, এইভাবে দিয়ে আবার দশ মিনিট এভাবে রাখতে হয়। আর এখানে হালকা একটু চিনচিন করে হাত, এটা যদি সমস্যা হয় তখন এখানে একটা রেগুলেটর আছে, পাওয়ার কমানো বাড়ানো যায়। যতটুকু করলে পাওয়ার দিলে সমস্যা না হয় ওই পরিমাণ রাইখে এটা ইউজ করতে হয়। তো এটা এই সমস্যাটা মূলত আমার বড় ভাইয়ের ছিল। তো তখন আমি চিন্তা করি যে এটা কি করা যায়। তো সেই থেকে গত এক বছর আগে এই জিনিসটা আমি তৈরি করি এবং তারপর থেকে এটা আমার বড় ভাই ইউজ করতেছে, আর এই সমস্যাটা হচ্ছে না। তো আপনারা দেখছেন যে আমি ইতিমধ্যে এই প্যারাগ্লাইডার বানিয়ে সফল হয়েছি, আর আরও কিছু জিনিস আমি বানাইছি। তো আমার মনে হলো যে না, এই জিনিসটা সবার সাথে শেয়ার করা উচিত, যেহেতু এই সমস্যা অনেক মানুষ ভুগতেছে। অ্যান্ড আজকে এর জন্য এই এই ভিডিওটা শেয়ার করলাম। তো এই ডিভাইসটা আমি মাত্র দুই হাজার টাকার মধ্যে বাজারজাত করতে পারবো। কারোর যদি এটা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার ইউটিউব ফেসবুক পেজের নাম দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এটা অর্ডার করতে পারেন। জি
এটার দাম প্রাইস কত রাখছো?
জি, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা এবং আমি এটাকে আরও ভালো একটা বক্স শেপ করে বানাবো যখন আমি বাজারজাত করব। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, এটা আমার বড় ভাই নিজেই প্রমাণ।
এটা তো এটা
সে এই সমস্যায় ভুগতেছিল এবং যদি কাজ না করে ঠিক মতো সেক্ষেত্রে আমি তো আছি। অ্যান্ড আমাকে এখন অনেকেই চিনে আমার প্যারাগ্লাইডারের কারণে। তো আমাদের বাড়ি ফরিদপুর জেলার সদরপুর থানা খেজুরতলা গ্রাম।
আর এটা এই যাদের এই রোগটা আছে তাদের রোগটা সারাইতে গেলে বাইরে যেতে হবে না?
জি জি, এটা বাইরের দেশে উন্নত চিকিৎসা লাগে, যেটা অপারেশন, ওইটা অনেক ব্যয়বহুল, যার কারণে সবাই করতে পারে না।
জি
তাহলে যে যেটা বানাইছো এটা তো খুবই উপকার হবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, এটা অবশ্যই অনেক উপকারী একটা ডিভাইস।
আপনাদের যারা যারা এই রোগে আক্রান্ত আছেন,
জি, আমি এর আগে কিছুদিন আগে একটা ফেসবুক গ্রুপে পোস্ট দেই, পরে দেখি যে অনেক সংখ্যক মানুষ এই সমস্যায় ভুগতেছে এবং সেই থেকে আমার মনে হলো না, এই জিনিসটা নিয়েও প্রচার করা দরকার এবং মানুষকে এই জিনিসটা সম্পর্কে জানানো দরকার। জি।
যার যার লাগবে ছোট ভাইয়ের নাম্বারে।
আর এছাড়াও আমি যেটা তৈরি করছি যে পোর্টেবল একটা এসি, অনেকে বাজারে যে রুম কুলারগুলা ওই ওইগুলা নিয়ে অনেকে, এটা কি পরে আলাদা করবেন? ওকে,
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা রইল ভাই, তুমি অনেক বড় হও, অবশ্যই দোয়া করি।
জি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
খোদা হাফেজ ভাই।